যারা ভিক্টিজিতে কন্ট্রিবিউটর হিসেবে আছেন তাদের জন্য আজকে নতুন একটি আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন 19শে জুন আমাকে একটা মেইল করা হয়েছে, যেটা প্রায় আজ থেকে প্রায় 20 দিন আগে। আমি এর আগে ভিডিও করতে চাইছিলাম বাট সময় পাইনি। এখানে আপনারা হেডলাইন দেখতে পাচ্ছেন যে customize your Vecteezy payout amount. আসলে vecteezy এই আপডেটটা দিয়ে আমাদের কতটুকু উপকার করলো বা ক্ষতি করলো সেই বিষয়টি আমি আপনাদেরকে জানাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন থেকে আমরা ভিক্টিজির যে payout অ্যামাউন্ট আছে সেটা আমরা নিজেই কাস্টমাইজ করতে পারবো। এখানে বোল্ড আকারে টাইটেল দেয়া নিউ মিনিমাম পেমেন্ট। এর নিচে বলা হচ্ছে we are excited to announce the roll out of a feature that puts you in control your earning. এখানে বলা হচ্ছে যে তারা এই ঘোষণাটা দেওয়ার জন্য উত্তেজিত, এখন থেকে আমরা আমাদের আর্নিংটাকে নিজেরাই কন্ট্রোল করতে পারবো the new minimum payout setting এবং মিনিমাম যে payout সেটিং আছে এটার মাধ্যমে। এখানে তারা কিছু ছবি দিয়েছে। এখানে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা আর্নিং বা পেমেন্টে যান ভিক্টিজিতে যাওয়ার পর, তাহলে এই দৃশ্যটা দেখতে পাবেন। এবং নিচে কি বলা হচ্ছে আমরা একটু দেখি। এখানে বলা হচ্ছে যে আমরা এখন থেকে নিজেই payout অ্যামাউন্ট সেট করতে পারবো, যেটা আসলে আমাদের জন্য খুবই ভালো। এখানে বলা হচ্ছে যে আমরা কত ডলার হলে তারপরে উইথড্র নিতে চাই সেই বিষয়টির কথা এখানে বলা হয়েছে। এবং আমরা নিজেরাই যেহেতু কাস্টমভাবে এই থ্রেশহোল্ডটা ঠিক করতে পারতেছি, তাহলে কত থেকে কত, মিনিমাম কত এবং সর্বোচ্চ কত সেই বিষয়টি এখানে বলে দিয়েছে। আমরা মিনিমাম 25 রাখতে পারবো এবং সর্বোচ্চ $2000 রাখতে পারবো, যে $2000 হলে তারপরে আপনারা আমাদেরকে পেমেন্ট দিবেন। এই জিনিসটা আমি আপনাদেরকে আমার অ্যাকাউন্টে গিয়ে দেখিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, যারা আমাদের ফেসবুক গ্রুপে এখনও জয়েন হননি তারা দ্রুত জয়েন হয়ে নিন। এই গ্রুপে আপনারা বিভিন্ন ধরনের আপডেটগুলো পাবেন এবং আপনাদের সমস্যাগুলো এখানে পোস্ট করলে আমি সমাধান দেওয়ার চেষ্টা করি। এছাড়া আমি আপনাদের জানিয়ে রাখছি যে আমাদের দ্বিতীয় ব্যাচ শুরু হবে 10 জুলাই। যারা এখনও ভর্তি হতে ইচ্ছুক তারা জলদি ভর্তি হয়ে নিন। আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাদের বিস্তারিত কোর্স সম্পর্কে জেনে নিন। আর ভিক্টিজির এই আপডেটটা আপনাদের কার কতটুকু কাজে লেগেছে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে এটা আমাদের জন্য কেন উপকারী। আমি আপনাদেরকে এখানে এই বিষয়টি সংক্ষেপে একটু বলে রাখি যে আপনারা যদি vecteezy থেকে $25 উইথড্র দেন, কারণ ভিক্টিজির সর্বনিম্ন payout হচ্ছে $25, মানে $25 হলে আপনারা উইথড্র করতে পারবেন। তো আপনারা যদি $25 হওয়ার পর উইথড্র করেন তারপরে আপনাদের $3 কেটে নেবে। আপনারা যদি $2000 বা $500 হওয়ার পরও বের করেন তাহলেও আপনাদের $3 কাটবে, মানে পার ট্রানজ্যাকশনে $3 করে কাটে। সেটাই এখানে বলা হয়েছে যে এখন থেকে আপনারা নিজস্ব কাস্টমভাবে payout সেটিংটা করার কারণে এখন থেকে আপনারা আর $25 হলেই উইথড্র করতে হবে না, বা $50 $100 যেটা আপনাদের মান্থলি হয় সেটা payout মিনিমাম payout পার হলেই এখন থেকে আর পেমেন্ট করা হবে না। আপনারা যেটা সেট করে দিবেন সেই থ্রেশহোল্ডটাকে হিট করবে, তারপরেই সেটা আপনাদেরকে পাঠানো হবে। এর ফলে আমাদের কি হবে যে আমাদের যে প্রতিটা ট্রানজ্যাকশন ফিতে $3 করে কাটে সেটা এখন থেকে আর কাটবে না। এবং এখানে নিচে বলা হচ্ছে যে complete control, change your minimum payment amount at any time according to your needs. এখানে বলা হচ্ছে যে যে কোনো সময় আমরা আমাদের মিনিমাম পেমেন্টের যে অ্যামাউন্টটা আছে সেটাকে চেঞ্জ করতে পারি।
সুপ্রিয় দর্শক, আমি এখন আমার vecteezy অ্যাকাউন্টে আছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট এলিজিবিলিটি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার $124 হয়েছে, তারপরেও কিন্তু আমাকে পেমেন্ট করেনি। কারণ হচ্ছে আমি $150 এখানে সেট করে রেখেছি, মানে যে মাসে $150 হিট করবে সে মাসে আমাকে পেমেন্ট করা হবে। এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, vecteezy সাধারণত প্রতি মাসের প্রায় 14-15 তারিখের পরেই পেমেন্ট করে। অনেক সময় কোনো কারণে যদি 20 তারিখ পর্যন্ত লেট হয় আপনাদের কোনো চিন্তার কারণ নেই, পেমেন্ট আসবে। আপনারা কিভাবে মিনিমাম পে আউটটা সেট করবেন, এখানে যদি আমরা আপডেট পেমেন্ট ইনফরমেশন এখানে যদি ক্লিক করি, তার আগে আমি বলে নেই যে আপনারা কিভাবে এই সেকশনটাতে আসবেন। এখানে আসার পর আমরা ড্যাশবোর্ডে আসার পর যদি আর্নিংয়ের উপর ক্লিক করি, তারপরে যদি আমরা পেমেন্টে ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্টে ক্লিক করলে এই আপনারা পেজটা দেখতে পারবেন। এখানে যদি আমরা আপডেট পেমেন্ট ইনফরমেশন এখানে ক্লিক করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কন্ট্রিবিউটর প্রোফাইলের যে সেটিংগুলো আছে এবং প্রোফাইলের যত ইনফরমেশান আছে সব আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা সবাই জানেন। আমি একটু নিচে যাচ্ছি। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ইনফরমেশন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম পেমেন্ট, এখানে আমার 150 দেওয়া আছে, বাট আপনারা প্রথম এখানে $25 আপনারা দেখতে পারবেন। আর এখানে মূলত যে অ্যানাউন্সমেন্টটা দেওয়া হয়েছে সেটা মূলত এটারই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আগে এই সিস্টেমটা ছিল না, রিসেন্টলি তারা এই সিস্টেমটা নিয়ে এসেছে যে এখন থেকে আমরা যত ডলার হওয়ার পর উইথড্র চাচ্ছি সেটা আমরা এখানে সেট করে দিলেই আমাদের অ্যাকাউন্টের টোটাল আর্নিং সেটা হওয়ার পর তারপরেই তারা সেটা আমাদেরকে সেন্ড করবে। আমি এখানে 150 দিয়ে রেখেছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন বা কম দিতে পারেন আপনাদের আর্নিং অনুযায়ী। এখানে মিনিমাম পেমেন্টের যে সিস্টেমটা, এটা আসার আগে আমি কি করতাম, যখন আমার পেমেন্ট নেওয়ার দরকার থাকতো না তখন আমি not selected এখানে ক্লিক করার পর সেভ দিয়ে রাখতাম। আমি যে মাসে পেমেন্ট নিতে চাইতাম সে মাসে কেবল আমি পেওনিয়ারে দেওয়ার পর সেভ করতাম। কিন্তু এখন থেকে আর এত ঝামেলা করতে হবে না। আমরা যদি পেমেন্ট মেথডে আমাদের পেমেন্ট মেথডটা অ্যাড করেও রাখি, আমরা মিনিমাম পেমেন্ট যেটা সেট করে রাখবো সেটা হওয়ার পরেই কেবল আমাদেরকে ডলার সেন্ড করবে।